সকালে ঘুম থেকে উঠে আমার একটাই চিন্তা হয় কি আজকে রান্না করব, আসলে মাথায় ঘুরাইতে থাকে। তো আজকে রান্না করব এই যে ভেন্ডি ভাজি আর হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে কচুর গাড়িও বলা যায়, মুখিও বলা যায়, যে যেটা বলে, যাই হোক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। যদিও বাইরে কিন্তু কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি, আমরা হচ্ছি ঘরে দুই তিনজন মানুষ, সেই জন্য খিচুড়ি একদমই রান্না করা হয় না। যদিও জান্নাতের বাবা যখন বলে তখন হচ্ছে করি। আর আজকে বেশিরভাগ মানুষ হচ্ছে খিচুড়ি খাবে, আমার যেটা মনে হলো। যদি আমরা ঘরে বেশি মানুষ থাকতাম তাহলে অবশ্যই খিচুড়ি রান্না করে মজা করে খেতাম, তো সেটা তো সম্ভব না। তাই হচ্ছে আমি এই যে এখানে ঢেঁড়স কেটে নিছি। আমাদের দেশে এটাকে ঢেঁড়সও বলে, আবার ঢাকা শহরে অনেকে হচ্ছে ভেন্ডি বলে, তো দুইটাই বলি, সমস্যা নেই। আর ওই যে বললাম আজকে পাঙ্গাস মাছ দিয়ে হচ্ছে গাড়ি রান্না করব। কখনোই কিন্তু এভাবে রান্না করিনি, আমি এই যে প্রথমবার রান্না করতেছি, তো আমার কাছে কিন্তু বেশ মজা লেগেছিল। তারপর হচ্ছে এখানে মরিচগুলো ধুয়ে হচ্ছে আমি ফ্রোজেন করব, সেই জন্য সেগুলো পরিষ্কার করে নিছি। প্রথমেই হচ্ছে সুন্দর করে ধুয়ে নিছি, তারপরে কারণ প্রতিবেলায় রান্না করবো আর মরিচ ধুবো সেটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে হচ্ছে বেশি করে যখন নিয়ে আসে বেছে টেছে যেন সুন্দর করে রেখে দিই, তাহলেই ভালো লাগে, রান্না করতে একটু তাড়াতাড়ি হয় আমার কাছে। তো এই যে সব কিছু ধুয়ে কুটে একদম পরিষ্কার করে নিছি, এখন শুধু রান্না করার পালা। এক এক করে আমার ভাত হয়ে গেছে, এখন হচ্ছে মাছটাও ভেজে নিছি। তাও মাছটা এখন উঠিয়ে তারপর হচ্ছে ভাতটা একটু ফ্যান গেলে নিব। আর চুলাটা হচ্ছে আমার বাবু কিন্তু অফ করে দিয়ে গেছে, ওই কিন্তু এরকমেরই করে। আমি যদি চুলা জ্বালাই একটু সরে যেতে পারি কোনো রকম, তাহলে ওই কী করে চুলাটা এসে অফ করে দিয়ে যায়, এরকমই কিন্তু করে। তারপরে কি করব ভাবলাম যে একটা তরকারি বসিয়ে দিয়ে তারপর হচ্ছে ভাতটা একটু ভুট করে দিব। আমার ভাতটা এখন একটু শক্ত আছে, তো 2 মিনিট রাখলে সমস্যা হবে না সেই জন্য। আর ঘরের ভিতরে এমন মজার একটা ব্যাপার হয়েছে, মা হচ্ছে নরম ভাত খায়, আমি হচ্ছে শক্ত ভাত খাই। তো এটা নিয়ে আসলে মাঝে মাঝে একটু ইয়া লেগে যায়, তো সমস্যা নাই, বেশিরভাগ নরমই করি কারণ মা খেতে পারে না সেই জন্য। দুই একদিন যদি একটু ভাতটা শক্ত হয় তাহলে আমি অনেক খুশি হই, কিন্তু মা বলে আজকের ভাতটা কিন্তু শক্ত রয়েছে, বা তখন আবার বলে দিই আচ্ছা ঠিক আছে কালকে আবার নরম করে দিব, এরকম হয়। যাই হোক, এখানে আবার মাছটা উঠিয়ে তারপর ওই মাছের তেলের ভিতরে আমি ভেন্ডি ভাজিটা করে নিচ্ছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি শব্দ হইতেছে, আর কি বলবো ভয়েস দিতে আসলে অনেক সমস্যা হইতেছিল। তো ভেন্ডি ভাজিতে একটু তেল লাগে বেশি, তো সেই জন্য আমি হচ্ছে এই ভাজা তেলগুলোর ভিতরেই হচ্ছে দিয়ে দিলাম। তারপরে যে ভাত হয়ে গেছে ওই চুলায় হচ্ছে ভাজি করে নিব, আর এই চুলাতে হচ্ছে আমি আবার ওই যে পাঙ্গাস মাছের তরকারি রান্না করে নিব। ওই যে বললাম না, সকাল থেকে ঘুম থেকে উঠলে মানে মাথার ভিতরে ঘুরতে থাকে আমি কি রান্না করব, কোনটা রান্না করব। দেখা যায় দুই একদিন রান্না করতে করতে তিনটা চারটা তরকারি আমার রান্না করা হয়ে যায়, এরকম ব্যাপার হয়ে যায়। যাই হোক, এখানে পেঁয়াজগুলো এই যে সুন্দর করে একটু কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে একটু হালকা লাল করে ভেজে নেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম। আর আমার কাছে হচ্ছে ব্লেন্ডার করা পেঁয়াজ নাই, তো সেই জন্য হচ্ছে আস্তা পেঁয়াজই দিলাম। তো ওখানে রসুন বাটা একটু দিলাম। আর এগুলো তরকারিতে আদা রসুন বাটা তো দিতে হবে আসলে। তো এই যে এখানে আদাটা একদম গলতেছিল না, অল্প একটু গলছে, তাই আমি একটু পানির মতো যেটা গলছে সেটা অল্প একটু করে দিয়ে দিলাম। আর একটু না তরকারিটা যদি ঝাল ঝাল হয় তাহলে কিন্তু বেশি মজা হবে। আমি তো একটু হালকা ঝাল ঝাল করেছি, আমরা কিন্তু একদমই ঝাল খাই না, কম ঝাল খাই। জান্নাতের বাবাও একদম ঝাল খেতে পারে না, জান্নাত তো খেতেই পারে না, আমি একটু খেতে পারি, মাও খেতে পারে না। তো সেই জন্য সব তরকারি একটু ঝাল কমাইয়ে রান্নার চেষ্টা করি। আজকে একটু বাড়িয়ে দিছি, কিন্তু সব তরকারিতেই ঝাল কিন্তু কম চলে না, একটু মোটামুটি দিতে হয়, যেটা তরকারি বুঝে আর কি। যাই হোক, যার মুখে যেরকম টেস্ট সে সেরকম করে রান্না করে খাবে। তো আমার আজকে এইভাবে ভালো লেগেছে, তারপর আমি এইভাবে রান্না করেছি। আজকে মা তরকারি দেখে বলে যে যেই মাছটা বেশি মানুষকে আর কি ভেটকাইছি সেই তরকারিটা আজকে আমাদের খাইতে হয়েছে। তারপর যখন রান্না করে দিছি তখন কিন্তু খাওয়ার পরে বলছে মজাই হয়েছে। তো এই যে আমি এখানে পানিটা বলক দিয়ে তারপরে কিন্তু এই কচুর গাড়িগুলো দিয়ে দিলাম। তাহলে কিন্তু সুন্দর করে সেদ্ধ হবে, এটা সেদ্ধ হতে সমস্যা হবে না। তো লাস্ট হয়ে গেছে আমার তরকারি। এখন একটু জিরা দিয়ে দেবো। জিরা দিয়ে ঢেকে রেখে একদম আমি শুকনো শুকনো করে ফেলবো, এখানে কোনো ঝোল থাকবে না। অনেকে দেখি ঝোল খায়, তো আমরা ওই যে ঝোল পছন্দ করি না, হচ্ছে একদমই ঝোল রাখবো না, একদমই শুকনো শুকনো করে ফেলবো। আর ওই যে বললাম তরকারিটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আমার প্রিয় আপুরা, তোমরা কিন্তু এভাবে রান্না করে খেতে পারো, ইনশাআল্লাহ অনেক মজা হয়েছে, আমি গ্যারান্টি। আসলে যারা হচ্ছে পাঙ্গাস মাছ লাভার আছো তারা কিন্তু অবশ্যই খেতে পারো। তো যাই হোক, আমার কাজ কাম শেষ, এখন হচ্ছে এগুলা ধোয়া মোছার পালা। তো দেখা যায় সকালে রান্না করতে আসি তখন এতগুলা থালা বাসন হয়ে যায়, রান্না করার পরে হচ্ছে এতগুলা থালা বাসন হয়ে যায়। তো এগুলো হচ্ছে ধুয়ে নিব, ঘর দুয়ার ঝাড়ু দেবো, নিজে গোসল করবো, বাবুকে করাবো। এখন কিন্তু আমার কাজ শেষ হয়নি, অনেক অনেক কাজ কিন্তু এখন আমার জন্য রেডি হয়ে আছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।